বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Bike Mart বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Bike Mart বিডির পক্ষ থেকে আজকে আমরা নিয়ে আসলাম TVS Apache RTR double disc. এটা কিন্তু আরটিআর ডাবল ডিস্ক এবং এটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে। যে নেবে তার নামে যে কোনো সময় রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, সে প্রথম মালিক হবে। আমরা যদি একটু আপনাদেরকে কিলোমিটারটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, চলেছে এটা চলেছে মাত্র বারো হাজার চারশত চৌত্রিশ কিলো, মাত্র বারো হাজার চারশত চৌত্রিশ কিলো। অনেকে ঢাকার বাইরে থেকে, দূর প্রবাস থেকে, দূর থেকে দূর থেকে আমাদের ভিডিওগুলো দেখে, বাইকগুলোর ছবি দেখে। তো সেক্ষেত্রে দেখা যায় যে তারা চায় যে কাছ থেকে আসা, তাদের কাছ থেকে দেখলে সবচেয়ে সুবিধা হয়, সবাই এটা বুঝি, বাট আমরা অনেকের পক্ষে সম্ভব হয় না। তো তাদের উদ্দেশ্যেই কিন্তু আমাদের এই ভিডিও করে রাখা। আমি চেষ্টা করবো এখন আপনাদেরকে কাছ থেকে আমার বাইকটা দেখিয়ে দেওয়া যত সম্ভব possible. TVS Apache RTR double disc, matte red colour. আমরা চেষ্টা করব আপনাদেরকে যত সম্ভব কাছ থেকে বাইকটা দেখিয়ে দেওয়া। অনটেস্ট অবস্থায় আছে, যে নেবে তার নামে যে কোনো সময় রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, সে প্রথম মালিক হবে। অনটেস্টের কিন্তু একটা আলাদাই মজা আছে। অনটেস্ট বাইক যিনি ক্রয় করেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যায় এবং সেক্ষেত্রে সে কিন্তু সেকেন্ড হ্যান্ড কিনে ওটা নতুনের স্বাদ ভোগ করতে পারে। অনটেস্ট বাইক যখন রেজিস্ট্রেশন হবে আপনার নামে, তখন আপনি প্রথম মালিক হবেন। আপনি বিআরটি এর একদম রানিং সিরিয়ালটাই কিন্তু পাবেন। সেক্ষেত্রে আপনি যখন বিক্রি করতে যাবেন তখন কিন্তু একটা ভালো রিসেল ভ্যালুও পাবেন। খুবই সুন্দর। আমি চেষ্টা করতেছি যত সম্ভব কাছ থেকে বাইকটা দেখিয়ে দেওয়ার। যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা কাইন্ডলি একটা লাইক দিয়ে দিবেন, পসিবল হলে একটা শেয়ার দিয়ে দিবেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আপনার প্রশ্নটি করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের জবাব দিয়ে দেওয়ার। খুবই সুন্দর। ওহ, ফগ লাইট ইনস্টল করা আছে। ফগ লাইট মনে হয় কয়টা কালার, দুটো কালার। ও আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। তো যারা যারা আমাদের বাইকটা নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর সাড়ে এগারো, দুয়ারিপাড়া ওয়াসা কলোনির অপোজিটে, সাড়ে এগারো বাস স্ট্যান্ড থেকে হাতের বাম দিকে এক রোড, মেইন রোড। সুবিধার সাথে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে দুয়ারিপাড়া ওয়াসা কলোনিটা কোথায়। দুয়ারিপাড়া ওয়াসা কলোনির ঠিক উল্টা পাশে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। তাছাড়া আপনারা যদি গুগল ম্যাপে সার্চ করেন Bike Mart BD লিখে, তাহলে কিন্তু সরাসরি আপনারা আমাদের শোরুম পর্যন্ত ডিরেকশন পেয়ে যাবেন। আর আমাদের নাম্বার তো থাকছেই, আমাদের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত গাইড করে দিব কিভাবে আমাদের শোরুমে আসতে হবে।
আমি চেষ্টা করলাম যত সম্ভব কাছ থেকে বাইকটা যতটুকু কভার করা যায়। তবে সবচেয়ে উত্তম হয় যদি আপনারা আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন। সরাসরি শোরুমে চলে আসলে কিন্তু আপনারা দেখে টেস্ট রাইড দিয়ে এটা টেস্ট রাইড দিয়ে নেওয়ার সুযোগ থাকছে। সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার বাইকের কন্ডিশন নিজে যাচাই করে নিতে পারবেন। আচ্ছা, যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন কাইন্ডলি আপনারা একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর আমাদের এই বাইকটা সহ কিন্তু প্রত্যেকটা বাইকের কিন্তু আমাদের ছয়টা ছবি একটা ভিডিও দেওয়া থাকে। এই বাইকটা যাবতীয় ডিটেলস কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে, দয়া করে ক্যাপশনটি মনোযোগ দিয়ে পড়বেন, তাহলে আপনি আশা করি আপনার আধা প্রশ্নের আধা প্রশ্নের উত্তর ক্যাপশনেই পেয়ে যাবেন। আচ্ছা, আর যারা যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন, প্রবাস থেকে দেখতেছেন, চিন্তা হতেছে আমি আমার বাইকটা ঢাকার বাইরে নিতে চাচ্ছি, আমি তো চালাতে পারি না, বা আমার তো লাইসেন্স নেই, বা এত দূর আমি পথ কিভাবে আমি চালিয়ে নিয়ে যাব, একটা ভেজাল। সেক্ষেত্রে তাদের জন্য বলতেছি টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে কিন্তু আমাদের নিজস্ব কুরিয়ার ব্যবস্থা থাকতেছে। বাংলাদেশের যে কোনো কোনায় কিন্তু আপনি চাইলে আপনার পছন্দের বাইকটি কিন্তু আপনার বাড়ি পর্যন্ত কুরিয়ার করে দেওয়া যাবে। তাছাড়া আপনি যদি চান রাজকীয় হালে কিন্তু আপনার বাইকটি কিন্তু আপনার বাড়ি পর্যন্ত পিক আপে করেও দেওয়া যাবে। তাছাড়া ইনসাইড ঢাকা তো হোম ডেলিভারি ব্যবস্থা থাকতেছেই, আরো অনেক সুবিধা থাকতেছে আমাদের কাছে। সব সরাসরি আমাদের শোরুমে চলে আসুন, কোনো দেরি না করে। তো ভিডিওটা আমরা আজকের মতন এখানে শেষ করবো। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।